আবার আমার টবে হিসু করছো? হ্যাঁ, ওই যে দেখুন কত দুষ্টু। বাথরুম থাকতে বাথরুমে যাবে না, আমার টবে বসে হিসাব করবে, এই হিসু করবে গাছের টবে। আবার হিসু করতে গিয়ে একবারে চোখ বন্ধ করে দেয়, এই চোখ বন্ধ। হলো হিসু হলো, করবে তো একটুখানি হিসু, আর বসে থাকবে কতক্ষণ ধরে। হিসু হয়ে গেছে মা? হয়নি হিসু, হয়নি? করে নাও হিসু, করে নাও। হিসু করে না, হিসু করে না। চোখটা দিয়ে খুব জল বেরোচ্ছে, দেখি দেখি পরিষ্কার করে দিই, এটা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে, ওষুধ লাগাতে হবে, ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, বর্ষাকাল, বাইরে বেরোতে পারছে না বেচারা। তার মধ্যে সেদিনকে ওই সাদা হুলোটার সঙ্গে ঘুরে ভিজে এসছিলে। হ্যাঁ, কই সাদা হুলোটা কই? তোমার ফ্রেন্ড কই? সেদিনকে ভিজে এসেছিল ওর সাথে। ওদের কিছু হবে না, ওরা বাইরে বাইরেই ঘোরে। চলো হিসু করে নাও তাড়াতাড়ি। হুম, দেখুন এখনও হিসি কমপ্লিট হয়নি। ঠিক হচ্ছে না। দেখি একটু দাঁড়িতে দাঁড়িতে হচ্ছে না হিসু, হচ্ছে না, হয়েছে? চলো হিসু করো, আর হিসু দেখাতে হবে না লোককে। বাই করে দাও, বাই তো করবে না এখন, তোমার আমি বাই করছি। Bye bye.